হোটেল থেকে চুইঝালের গরুর মাংস। এই ম্যাচ খেলা হওয়ার পরে এক ঘন্টা খেলা বন্ধ থাকবে এবং দূর দূরান্ত থেকে আগত সকল দর্শকদের আপনাদেরকে বলছি, আমাদের মাঠের স্টেজের পূর্ব পাশে এক লাখ বাইয়ের হোটেল আছে, সেই খাবারের হোটেলে পাবেন আপনারা সেই বিখ্যাত চুইঝালের গরুর মাংস, গরুর কাচ্চি বিরিয়ানি, গরুর তেহারি, মুরগির মাংস এবং সাদা ভাত। তাই আপনারা সকলেই খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা, আপনারা একটু নিজেরাই দেখেন যে আপনাদের এই সাইডটা কি অবস্থা হয়ে গেছে। আমাদের নড়াগাতি থানা প্রশাসন এবং আমাদের ইউনিয়নের যে চৌকিদার ভাই আছে গ্রাম পুলিশ, আপনারা এই সাইডটা ক্লিয়ার করে ফেলেন একেবারে, এখানকার কোনো পাশে নিয়ে যান।
নড়াগাতি থানার পুলিশ প্রশাসন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই খেলা শেষ হওয়ার পরে আমরা মাঠের শৃঙ্খলার জন্য এক ঘন্টা খেলা বন্ধ রাখবো। যে কোনো মুহূর্তে মঞ্চ ভেঙে যাবে, যে কোনো মুহূর্তে মঞ্চ ভেঙে যাবে।
ভাই, আপনারা যারা আছেন আপনাদের ন্যূনতম একটু জ্ঞান থাকা উচিত যে একটা মঞ্চে কয়জন মানুষ থাকা যায়। আমরা যথেষ্ট সুন্দর ভাষা ব্যবহার করতেছি, আপনারা বুঝতেছেন না।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি সুশৃঙ্খলভাবে খেলা না দেখেন আমরা কিন্তু কঠোর হতে বাধ্য হব।
এই পাশে যারা খেলা দেখতেছেন আপনাদের পিছনে অনেক জায়গা আছে, কিন্তু আপনারা পিছনে জায়গাটা ছেড়ে দিয়ে সামনে চাপ দিয়ে রাখছেন। এইভাবে কি খেলা দেখা যায় আপনারাই বলেন?
আমরা কবির টাইগারের ডুব দেখতে চাই। মঞ্চে উপস্থিত আমাদের নড়াগাতি বিএনপির সংগ্রামী সভাপতি ও বিপ্লবী সাধারণ সম্পাদক দুজন বসে আছেন আপনাদের কবির টাইগারের ডুব দেখার জন্য। মঞ্চের পক্ষ থেকে কবির টাইগারের দৃষ্টি আকর্ষণ করছি, পরবর্তী ডুবটা আপনি দিবেন।
গরু নেওয়ার পরে এক ঘন্টা আমরা খেলার বিরতি রাখবো। মাঠের শৃঙ্খলা ফিরিয়ে এনে তারপরে খেলা শুরু হবে। এবং এই সময়ের মধ্যে আমাদের আখলাখ ভাইয়ের হোটেল থেকে খেয়ে নেবেন। পাবেন বিখ্যাত খুলনা সোয়ামপুরি দলের গরুর মাংস এবং গরুর কাচ্চি বিরিয়ানি, গরুর তেহারি, গরুর রেজালা এবং মুরগির ঝাল ফ্রাই।